أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পূর্বের আওতাধীন মুগদা থানা শাখার থানা সম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আজকের এই থানা সম্মেলনের প্রধান বক্তা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শুরা সদস্য এবং ঢাকা মহানগর পূর্বের প্রেসিডেন্ট মোহাম্মদ মাইনুল ইসলাম, উপস্থিত জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মুগদা থানা শাখার সম্মানিত সভাপতি হজরতুল আল্লামা মুফতি মাসুম মাহমুদি হাফিজাহুল্লাহ, উপস্থিত নগর, থানা, ওয়ার্ড নেতৃবৃন্দ, থানা ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনসমূহের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মুগদা থানার আওতাধীন বিভিন্ন ওয়ার্ড ইউনিটের দায়িত্বশীল ভাইয়েরা, প্রতিষ্ঠান শাখাসমূহের দায়িত্বশীল ভাইয়েরা, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, পবিত্র মাগরিবের সালাতের সময় আমাদের খুবই কাছাকাছি, খুবই সংক্ষিপ্ত সময়। এই সময়ের ভিতরে আমি খুবই সংক্ষেপে কিছু কথা বলে শেষ করছি। আল্লাহ তৌফিক দান করুক। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কালামুল্লাহ হাকিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি ওই জাতির ভাগ্য কখনো পরিবর্তন করেন না, যারা নিজেরাই ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে। আমরা আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করেছি। 16 বছর চেষ্টা করে 17তম বছরে এসে আমরা সফল হয়েছি। কি বলেন, ঠিক কিনা?
ঠিক।
আমরা ফ্যাসিবাদকে হটিয়েছি। এখন ফ্যাসিবাদকে সরিয়ে ফেললাম, নতুন সংবিধান আসছে, সংবিধান সংশোধন কমিটি হয়েছে, পাঠ্যপুস্তক সংশোধন কমিটি হয়েছে, আরও কত কমিশন হয়েছে, তাই না?
ঠিক।
কিন্তু আসলে আমরা যে আশা বুকে বেঁধে এই পরিবর্তনের জন্য মাঠে নেমেছিলাম, আমাদের আশার প্রতিফলন শতভাগ হয়ে গেছে?
না।
হয়েছে?
না।
অনেক জায়গায় ব্যতিক্রম হচ্ছে, কি বলেন, ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি কিনা? অনেক জায়গায় ব্যতিক্রম হচ্ছে। এর কারণটা কোথায়? আমরা যে আমূল পরিবর্তন চেয়েছিলাম, আমূল পরিবর্তনটা হয় নাই। গাজী ভাই সম্ভবত সাম্প্রতিককালে একটা বক্তব্যে বলেছিলেন যে রাজনৈতিক দলগুলোই ইচ্ছে করে, রাজনৈতিক দলগুলোই ইচ্ছে করে এই দেশ থেকে দুর্নীতি চলে যাক, এটা চায় না। কথাটা সম্ভবত এমন ছিল যে যদি চাঁদাবাজদেরকে সরাইয়া দেওয়া হয়, তাহলে তথাকথিত রাজনৈতিক দলগুলোর কোনো কর্মী থাকে না।
আর যদি দুর্নীতিবাজদেরকে সরিয়ে ফেলা হয়, তাহলে তাদের কোনো নেতাই থাকে না। তার মানে নেতাও নাই, কর্মীও নাই, দলের অস্তিত্বই নাই। কি বলেন, ঠিক কিনা? জাগতিক রাজনৈতিক দলগুলোর অবস্থা এমন। আজকে শায়েখে চরমোনাই পলো গ্রাউন্ড মাঠে আমাদের যে গোলটেবিল বৈঠক হয়েছে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম ভাইকে পাশে বসিয়ে তিনি বলেছিলেন যে আমরা জীবন বাজি রেখে আমরা আন্দোলন করেছি পরিবর্তনের জন্য, ফ্যাসিবাদকে হটানোর জন্য, বুলেটের সামনে আমরা বুক চিতিয়ে দিয়েছি। আমরা রাজপথে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক ব্যানার নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। কি বলেন, ঠিক না? তিনি সেখানে বলেছেন যে অনেক রাজনৈতিক দলের মহাসচিব বলে দিয়েছেন যে আমরা এই আন্দোলনের সাথে রাজনৈতিকভাবে আমরা একমত নই। বলেছে কি বলে নাই? অনেকে ঘর থেকে বের হয় নাই হামলা মামলার ভয়ে, কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের আমির বলেছিলেন, আমাদের আমির ঘোষণা করেছিলেন, আমরা কেউ ঘরে বসে থাকতে পারি নাই, আমরা মাঠে চলে এসেছি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের শায়েখে চরমোনাই বলেছেন, যখন পরিবর্তন হয়ে গেল, যখন ক্ষমতার পালাবদল হয়ে গেল, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা দিয়ে দিলাম। এখন বিভিন্ন পরিবর্তন হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশে কোনো খবর নাই। কি বলেন, ঠিক কিনা? আমি আজকের এই সম্মেলন থেকে শায়েখে চরমোনাই সেই কথার সাথে একমত পোষণ করে আমরা সেই সুরে এখান থেকেও বলছি, যে কোনো পরিবর্তনে বাংলাদেশের ইসলাম পন্থাকে বাদ দিয়ে কোনো পরিবর্তন হতে পারবে না। আজকে যারা ছোট্ট আছো, আমরা সবাই জানি এই পরিবর্তন এসেছে তরুণদের হাত ধরে। আমরা তারুণ্যের শক্তির মাধ্যমে এই পরিবর্তন এনেছি। এই তারুণ্যকে বাদ দিয়ে আর কোনো পরিবর্তন, কোনো পরিমার্জন, কোনো পরিবর্তন আমরা দেখতে চাই না। তাহলে এই যে জেন জি এবং আলফা, এই জেনারেশন কাউকে ছাড় দিবে না। কি বলেন, ঠিক কিনা? আমরা পরিবর্তন করেছি। চাঁদাবাজি এখন কি বন্ধ হয়ে গেছে?
না।
টেন্ডারবাজি বন্ধ হয়ে গেছে? নতুন কাজকর্ম হচ্ছে, সেখানে দেখবেন টেন্ডারবাজি, চাঁদাবাজি তো এখন মহল্লায় মহল্লায়, রাস্তায় রাস্তায় চাঁদাবাজি হচ্ছে। ছাত্রনেতা বলেছে তাদেরকে কি করতে হবে? কঠোর হস্ত দমন করতে হবে, এদেরকে বাড়তে দেওয়া যাবে না। আপনারা যারা তরুণরা আছেন, একটা সহজ কথা বুঝবেন। আমাদের বাংলাদেশের উপর পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের পররাষ্ট্রনীতি কি জানেন তো? সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। এত সুন্দর পররাষ্ট্রনীতি পৃথিবীর কোথাও নাই। কি বলেন, ঠিক কিনা? এক্সেপ্ট ইসরায়েল, তাদের সাথে আমাদের শত্রুতা আছে। কি বলেন, ঠিক না? এছাড়া সবার সাথে আমাদের বন্ধুত্ব, বাংলাদেশের পররাষ্ট্র নীতি এটা। কিন্তু আমরা কি দেখেছি? পার্শ্ববর্তী রাষ্ট্র আজীবন কাল ধরে যখন বাংলাদেশ স্বাধীন করতে তারা সহযোগিতা করেছিল, সেই সহযোগিতা ছিল পাকিস্তানের শক্তি কমিয়ে ফেলার জন্য, বাংলাদেশের পক্ষে হয়ে বাংলাদেশের সুবিধার জন্য করে নাই। কি বলেন, ঠিক কিনা? তারা চেয়েছে তাদের জন্য একটা মিত্র শক্তি, কিংবা এটাকে দিন দিন একদিন হয়তো গিলেই খেয়ে ফেলবে। কিন্তু এই বাঙালি জাতি যারা নিরস্ত্র অবস্থায় অস্ত্রের সামনে দাঁড়িয়ে যায়, এই জাতিকে কখনো গোলাম বানানো সম্ভব নয়। কি বলেন, ঠিক কিনা? আজকে যারা ছোট্ট আছো, তোমরা কি জানো না যে আজকে আমার যেটা অধিকার, আমার যেটা প্রাপ্য, সেই অধিকার নিয়ে যদি কেউ কথা বলে, আমার স্বাধীনতা নিয়ে কেউ কথা বলে, আমার সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলতে চায়, সে আমার শত্রু না বন্ধু?
শত্রু।
সে আমার শত্রু না বন্ধু?
শত্রু।
কিন্তু যখন বন্ধু রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, সে আমার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাইবে, তখন সে আমার বন্ধু। কি বলেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, যারা তরুণ আছেন, আমাদের উপর সাংস্কৃতিক আগ্রাসন চলছে। আজকে রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশে পাল্টে গেছে। মানুষ এখন রাজনীতি বলতেই মনে করে ক্ষমতার পালাবদল, ক্ষমতায় যেতে হবে, ক্ষমতার রাজনীতি করতে হবে। কি বলেন, ঠিক কিনা? যদি আমরা ক্ষমতায় যাওয়ার জন্যই ইসলামী আন্দোলন করতাম, তাহলে আমরাও অন্যদের মতো বলতাম যে আমরা আমাদের নামের মধ্যে ইসলাম আছে বটে, আমরা একটা গণতান্ত্রিক শক্তি। বলতেছে কি বলে নাই? বলতেছে কি বলে নাই? ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্টভাবে বলছে, আমরা ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবার জন্য এই কাজ করছি, এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য এই কাজ করছি। যতদিন পর্যন্ত আমাদের জীবন থাকবে, আমাদের রক্ত থাকবে, আমরা ইসলামকে বিজয়ী করবার জন্য, ইসলামের পতাকাকে বুলন্দ করবার জন্য আমরা কাজ করে যাব। এতে আমরা যদি কখনো ক্ষমতা যেতে না পারি, প্রয়োজন নেই ক্ষমতার, কিন্তু ইসলামকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে এই দেশে যদি কেউ ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করতে চায় ইসলামের নামে, আমরা তাদেরকেও প্রতিহত করব। কি বলেন, ঠিক কিনা ভাইয়েরা আমার? সুতরাং আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। এই তারুণ্যের শক্তির মাধ্যমে যেই পরিবর্তন বাংলাদেশে এসেছে, এই পরিবর্তন ধরে রাখতে হবে। এর মাধ্যমে আগামীর সুষ্ঠু সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আজকে যে প্রতিপাদ্য বিষয়, নৈতিক অবক্ষয় রোধ, আজকে নৈতিকতার অবস্থা কি দেখেছেন তো? আমরা ভেবেছিলাম এই পরিবর্তনের পরে 31st নাইটে যে বিজাতীয় অপসংস্কৃতি হয়, এগুলো বন্ধ হয়ে যাবে। একটু আগে খেয়াল করেছেন, এখানে একটা পটকা ফুটেছে, এখানকার যে কবুতরগুলো সব আতঙ্কিত হয়ে গিয়েছে, ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছে। কি বলেন, ঠিক কিনা? 31st নাইটে আপনারা অনেক ভিডিও দেখেছেন, এই আতশবাজি, এই ফানুসের কারণে অনেক পাখি, হাজার হাজার পাখি মরে রাস্তায় পড়েছিল। দেখেন নাই আপনারা? মেট্রো রেল আমাদের একটা সম্পদ, সেখানকার কি অবস্থা হয়েছিল দেখেছেন? পূর্ব পরিকল্পনা থাকার কারণে পরের দিন মেট্রো রেল চলতে পেরেছে, নয়তো বন্ধ হয়ে যেত। এই জাতীয় সংস্কৃতি ইসলাম পছন্দ করে না, আমরাও পছন্দ করি না। বাংলাদেশের সংস্কৃতি হবে এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে, মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে এই দেশের সংস্কৃতি নির্মিত হবে। নতুন কোনো বিজাতীয় কালচার আমরা এখানে প্রতিষ্ঠিত হতে দিতে পারি না। প্রিয় ভাইয়েরা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কর্মীরা আগামী দিনে আগামীর বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ বিনির্মাণে এক একজন সৈনিক হিসেবে কাজ করবে। সেজন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়া চালিয়ে আমরা শুধুমাত্র রিলস ঠেলবো আর দেখবো, এজন্য আমরা সোশ্যাল মিডিয়া কেউ চালাবো না। কি বলেন, রাজি আছেন? টেকনোলজি নিয়ে আমরা সেখানে ইসলাম প্রচার করব। টেকনোলজির মাধ্যমে আমরা ইসলামকে বিজয় করবার জন্য চেষ্টা করব। প্রত্যেকটা মানুষের কাছে ইসলামকে পৌঁছে দিব। নতুন প্রজন্মের সাথে ইসলামকে পরিচিত করতে হবে। ইসলামের যে সোনালী ঐতিহ্য ছিল, সেই ইতিহাসকে আমরা সামনে নিয়ে আসব। পৃথিবীতে যখন ইসলাম ছিল, তখন কোনো অশান্তি ছিল না। যখন যেখানে ইসলাম রাষ্ট্রীয়ভাবে অনুপস্থিত, তখন সেখানে অশান্তি নামতে শুরু করেছে তাসবির দানার ন্যায়। কি বলেন, ঠিক কিনা? এই ইতিহাসগুলোকে সামনে নিয়ে আসতে হবে। খোলাফায়ে রাশেদের ইতিহাস, পরবর্তী মুসলিম শাসনের ইতিহাসগুলোকে সামনে নিয়ে এসে আমাদের তরুণদেরকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তথা ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে এনে আগামী যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে ইসলামের পক্ষে আমরা গণজোয়ার তৈরি করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।